কোটা সংস্কারের চলমান আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষার্থীরা। আগামীকাল বুধবার সারা দেশে সকাল সন্ধ্যা ব্লকেড কর্মসূচি পালন করবেন তারা। এর আগে রবি সোমবার বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টে ব্লকেড কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। নতুন কর্মসূচি সামনে রেখে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আজ সন্ধ্যায় মশাল মিছিল করেছেন শিক্ষার্থীরা। দুদিন ব্লকেড কর্মসূচি পালন করে আজ একদিন বিরতি দিয়ে আগামীকাল আবার মাঠে নামছেন আন্দোলনকারীরা। এদিকে আগামীকাল উচ্চ আদালতে কোটা সংস্কার সংক্রান্ত মামলার শুনানির দিন ধার্য রয়েছে। শিক্ষার্থীরা বলছেন, তারা কোটা বাতিল নয়, তাদের দাবি কোটা সংস্কার করা। তারা আশা করছেন এ সংক্রান্ত ইতিবাচক রায় আসবে আদালত থেকে। তারা এও জানাচ্ছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না।
এটি আমি ক্লিয়ার করছি, সেটি হচ্ছে আমরা যে আন্দোলনটি চালিয়ে গিয়েছি, আন্দোলনটি চালিয়ে যাচ্ছি, এটি কোটা বাতিলের আন্দোলন নয়।
Bangla Blockade কর্মসূচি আমরা ঘোষণা করেছি এবং গত দুই দিন ধরে চলমান ছিল, সেটি অব্যাহত থাকবে। আগামীকাল দশই জুলাই দুই হাজার চব্বিশ আমাদের যে এক দফা এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে।